নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এখানে আজকে আমার মেয়ের বার্থডে, তো ওই বার্থডেরই কিছু মুহূর্ত তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এখানে দেখো প্রথমে একটু ফটোশ্যুট করে নিল এদিক ওদিক করে, তারপরে মানে প্রত্যেকটা ফটো তোলবার সময় এক্সপ্রেশন তার আলাদা আলাদা। আর তারপরে দিদির সঙ্গে একটু ফটো তুলে নিল। দিদির সঙ্গে ফটো তোলার পরে তারপরে এখানে কেক কাটার জন্য কেক নিয়ে আসা হয়েছে। এই কেকটা আমি ঘরে বানিয়েছি, তো তোমরা অবশ্যই বলো কেকটার ডেকোরেশনটা কেমন হয়েছে। সবার বার্থডেতেই মোটামুটি যখনই হয় তখন আমি ঘরেই বানিয়ে দিই এই কেকগুলো, যেরকম মানে হয় আর কি। তো সব ধরনের যখন যে ফ্লেভারের খেতে চায় বা যখন যেরকম চায় আমি সেইভাবেই বানিয়ে দিই ওদেরকে। তো এখানে মোমবাতিগুলো ধরানো হচ্ছে। আমি বলেছিলাম মোমবাতিগুলো ধরানোর দরকার নেই কেকের মধ্যে, তো দাদা বলে না সাইড দিয়ে দিয়ে দিই, তাহলে আর অসুবিধা হবে না, কেকের ভিতরে মোমবাতিটা পড়বে না। তো ওই কারণে ও ঘুরিয়ে ঘুরিয়ে সাইড থেকে দিচ্ছে। আর মেয়ের এবারে 7 বছরের বার্থডে ছিল, ছোটো মেয়ের, আর ওই জন্য তো সাজুগুজু করেছে। আর ওর এই যে সেজেছে না, ও পুরো সম্পূর্ণ নিজে, আমি কিন্তু সাজাইনি জানো তো। মানে ওই দিক থেকে একটু মানে ইয়ে আছে যে একটু কীভাবে সাজলে আমাকে দেখতে সুন্দর লাগবে। তারপরে ওই যে জাদুকি ছড়ি, ওটাও নিজে পছন্দ করে কিনেছে যে আমার ওটা চাই, মুকুট চাই, আমাকে পুরো রানীর মতো লাগবে এরকম। তো এখানে সবাই আশীর্বাদ করতে শুরু করে দিয়েছে। এবার আমি প্রথমে একটু আশীর্বাদ করে দিলাম ধান দিয়ে, দূর্বা তো পাইনি, তো যাকগে ছাড়ো যা আছে তাই দিয়েই ঘরোয়াভাবে। তো এবারে একে একে দাদাও করছে। তো এইভাবে বার্থডের পর্ব চলছে। এবারে দাদা আশীর্বাদ করে নিয়েছে। এবারে ওর তো খুব মজা হচ্ছে, আমাকে সবাই আশীর্বাদ করছে, আমাকে সবাই একটু মানে আলাদাভাবে ট্রিট করছে না। আর এদিকে পায়েসটাও দাদা খাইয়ে দিল। আমি পায়েস খাওয়াতে ভুলেই গেছি জানো তো, খেয়াল ছিল না। তো তারপরে দাদা বলল যে পায়েসটাও খাইয়ে দিই। আমি বলি হ্যাঁ, তা মিষ্টিমুখ তো করাতে হয়, পায়েসটাও দিয়ে দে। আর এদিকে ওর বাবাও আশীর্বাদ করছে। এবারে ওর বাবা জিজ্ঞাসা করছে যে কোন আঙুল দিয়ে দেবো, দেখেছো? আমি বলি ওই আঙুল দিয়ে দিতে হয় চন্দনের ফোঁটা। তো এবারে ওই সেও আশীর্বাদ করছে মেয়েকে। তারপরে এবারে দেখছি সামনে একটুখানি প্রদীপ নিয়ে একটু ঘুরিয়ে দিল। সারা বছর তো বকাঝকা খায় বদমাশির জন্য, আজকে বার্থডে বলে কথা, তার একটু। আর এদিকে গান চলছে, এই গানগুলো কিন্তু তোমাদেরকে শোনাতে পারিনি, কপিরাইট আসছিল ওই কারণেই হ্যাপি বার্থডের যে গানটা চালিয়েছিলাম। তো এবারে সবার আশীর্বাদ পর্বের পরে বড় মেয়ে আশীর্বাদ করছে। এবারে দেখো চন্দনটাকে লাগাচ্ছে এমনভাবে দিয়ে দেখো দিল একটা ঠেলা মেরে দিল, হ্যাঁ ওকে। তো এবারে আমরা সবাই বলছি একটু আস্তে দে, বাচ্চা মানুষ ওরকম ঠেলা দিস না চন্দন দিয়ে। মানে সবসময় একটা লড়াই যুদ্ধ এই ব্যাপারটা দুই বোনের মধ্যে যেন সারাক্ষণ চলছে। এ ওর পেছনে লাগছে, সে তার পেছনে লাগছে, এইভাবেই দিন যেন চলতেই থাকে এদের। আর যাই হোক একটু প্রদীপ সামনে ঘুরিয়ে নিল, এবারে পায়েস দিচ্ছে।
এবারে বোনের বেলা পায়েসটাকে দেখো আবার বলছে না, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে আবার যথারীতি আর এক চামচ। আরে বাবা বেচারিকে খেতে দে তা না, অথচ নিজের যখন বার্থডে হয়, আমি যখন পায়েস করি, ও কিন্তু জাস্ট মুখে নিতে হয় তাই নেয়, কখনো কিন্তু খেতে চায় না। মানে ওর মিষ্টিটা এতটাই অপছন্দ, মানে খাবেই না। অথচ বোনকে দেখো চামচ দিয়ে ভরে ভরে খাওয়াচ্ছে, মানে এরকম একটা দুজনকার ভিতরে। আবার বলছে এই আমি আশীর্বাদ করেছি তো আমাকে প্রণাম কর, মানে ও কিন্তু নিজে যে যে থেকেই প্রণামটা চাইলো, আগে প্রণাম কর আমাকে। এবারে সবাই যেহেতু বড় তো মামা এসছে, তো সবাইকে ধীরে ধীরে প্রণাম করলো।
Actually only 6 variants: minty chaat, imli chutney. He thought, wait, this up the market, little fly.
add হচ্ছে হ্যাপি বার্থডের সময়, ball ball happy birthday,
Which is the one that gets you Happy None.
Happy birthday to you.
Literally none. So then OTT consumption is planned in my office.
happy birthday sweety.
Essential skills that aspiring founders should develop.
কিরকম কাটা হলো?
Don't be afraid of failures.
বেরোবে না।
Try, fail fast, learn from it,
হ্যাঁ,
নিচ থেকে, নিচ থেকে, আরে ওখান থেকে নয়, ছাড় দাঁড়া,
move on. Your future, your way, innovate, and conquer.
হ্যাঁ, এই তো।
যুদ্ধ করছে কেক।
এই নে।
আস্তে আস্তে খাওয়া।
এই দেখো, এই দেখো,
এ বাবা,
এইটাই হচ্ছে বার্থডে।
এইবারে গায়ে
এই দেখ আমার মুখেও লাগিয়ে দিল।
না, ও ঠিক আছে।
না না, তোমাকে একটু খাই দিই। হুম।
হ্যাঁ এবারে হ্যাঁ।
এবার শুরু হয়ে গেল মনে হয়। এবার গায়ে দিস না, গায়ে দিস না বাবা, মুখে দিও না, মুখে দিও না, মুখে।
তো কেক কাটাকাটির পর্ব তো হয়ে গেল। তারপরে ভাবলাম যে চলো আমরা একটু ফটো তুলে নিই। আর এইভাবেই ঘরোয়া, একদম ঘরোয়াভাবেই আমরা মেয়েদেরকে, দুই মেয়েরই বার্থডে এইভাবেই পালন করে থাকি, একদম মানে ঘরোয়া যেমন হয় এইভাবেই নিজেরা এনজয় করি। তো তোমাদের কেমন লাগলো এই বার্থডে সেলিব্রেশানটা আর অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো তারপরে দেখো এদিকে বেলুন ফাটানোর জন্য সে লাফিয়ে লাফিয়ে বেলুনও ফাটাচ্ছে। তো এই অবধি বার্থডে সেলিব্রেশনের ভিডিও।